বছরের পর বছর এভাবেই ভেসে যায় গ্রামের পর গ্রাম। বারবার বাঁধ নির্মাণের দাবি দেওয়া উঠলেও মেলে শুধুই প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি। বছরের পর বছর কেটে গেলেও মেলেনি সুরাহা। আর তাই প্রতি বছরই ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয় আরামবাগ মহকুমার প্রায় বিস্তীর্ণ এলাকা। দামোদর, রূপনারায়ণ ও দ্বারকেশ্বরের তাণ্ডব লীলায় ধূলিসাৎ হয়ে যায় গ্রামের পর গ্রাম। ভিটে মাটি হারাতে হয় সাধারণ মানুষকে। নিজেদের সর্বস্ব খুইয়ে কেমন আছেন আরামবাগ মহকুমার বন্যা কবলিত এলাকার মানুষজন? গ্রাউন্ড জিরোতে গিয়ে খোঁজ নিল Ritam Bangla.
একটানা বৃষ্টি আর ব্যারেজের ছাড়া জলে বন্যা পরিস্থিতি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দামোদর ও দ্বারকেশ্বর নদের ৬টি বাঁধ ভেঙে প্লাবিত আরামবাগ ও খানাকুল শহর সহ বিস্তীর্ণ এলাকা। বর্তমানে জল নামলেও জল যন্ত্রণা থেকে মুক্তি মেলেনি এলাকাবাসীর। জলের স্রোত ভাসিয়ে নিয়ে গিয়েছে তাদের সর্বস্ব। মাথা গোঁজার বাসস্থানটুকুও জলের তোড়ে ভেসে গিয়েছে। নেই পর্যাপ্ত খাবার, নেই পানীয় জলও। যার জেরে পুজোর আগেই বিষাদের সুর গ্রামগুলিতে।
নেই দোর নেই, কি করে আমরা কোথায় থাকবো? আমাদের রাস্তা না নেই, খেতে পাচ্ছি না, পড়তে পারছি না।
তাহলে দুর্গাপুজোর কি পরিস্থিতি হবে?
দুর্গা পুজোয় আমরা কি করে করব? কোথায় কি পাবো, কি খাবো? না আছে আটা, না আছে ময়দা, না আছে ঘর, না আছে বাড়ি, না আছে দোর, আমরা কোথায় কি যে করবো যে সেখানে থাকবো খাবো?
ছেলেদের জামা কাপড় কিনে দেওয়ার ব্যাপারে
কিছু নেই। টাকা পয়সা থাকলে তো ছেলেদেরকে দেবো বা খাবো বা নিজেরা পরবো। আমাদের কাছে কিচ্ছু নেই, টাকা পয়সা কিচ্ছু নেই, আমরা অভাবী।
কোথায় আছেন এখন?
এখন রোডে রোডে বসে আছি।
কি নাম?
সীতা বাউরি।
প্রশাসন থেকে পাশে থাকার আশ্বাস মিলেছে ঠিকই, কিন্তু বাস্তবে প্রতিশ্রুতিই সার, এমনটাই আক্ষেপ স্থানীয়দের।
আমরা খেতে দিতে পাই না। আমাদের 600 ঘরের বসবাস সব ডিসপোজতে হয়ে গেছে, সব ছাদের উপরে রয়েছে। কোনো এমএলএ এমপি কেউ আসে না, কোনো প্রশাসন আসে না। আমাদের এখন চাই, আমাদের আনাজ সব চলে গেছে, সব চলে গেছে। কোনো আমরা সাহায্য পাই না, কিচ্ছু পাই না, জলও পাই না, খাবার পাই না, কিচ্ছু পাই না আমরা।
প্রায় প্রতি বছরই বর্ষায় নদীবাঁধগুলি ভেঙে রূপনারায়ণ ও দ্বারকেশ্বরের জলরাশি এই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। অল্প বৃষ্টিতেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি শক্তপোক্তভাবে নদীবাঁধগুলি তৈরি করার, কিন্তু নদীবাঁধগুলি মজবুত হওয়া তো দূরের কথা, ভেঙে পড়া নদীবাঁধগুলি ঠিকমতো সারানোই হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। কোনো ক্রমে নদীবাঁধগুলি বেঁধেই দায় এড়িয়েছে প্রশাসন।
যার জেরে বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হতেই বাড়ছে ক্ষোভ।
এর মধ্যে তিনটে হানা হয়েছে। আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন 5 ফুট বাঁধ ওপারটা, ঠিক আছে? ও আরামবাগ থেকে টুইঘাট পর্যন্ত 20 ফুট বাঁধ আছে। আমাদের এখানে 85 সালের বন্যা থেকে এই পাত্রপাড়া থেকে আর ওই বেড়াপাড়া পর্যন্ত বাঁধে কোনো মাটি পড়েনি। 85 সালের বন্যা থেকে আমাদের বাঁধটা প্রত্যেক বছর ভেঙে যাচ্ছে। বাঁধটা ব্যাকিং করার কথা যে 20 বছর আগে বাঁধটা ব্যাকিং হয়নি। আর বাঁকারতলার হানাটা বাঁধটা যে নদী বাঁধটা বাঁধা হয় সেখানে 10 ফুট কাটিয়ে দেয়, সেই বাঁধের চাপের জলটাতে এইখানে দীর্ঘদিন ধরে হানাচ্ছে। এবছরে যদি না ওইটার ওই বাঁধটার কোনো প্রয়োজন নেই, রাখা চলবে না। আর ওই বয়ালের ক্যাম্প পার্কিং আর বন্ধুপুরের ওই হাঁচা রাখা চলবে না। আমাদের এখানে দীর্ঘদিন প্রত্যেক বছরই হানা হবে। আমাদের প্রত্যেক দিন এই নদী গায়ে বাস। আমাদের কারো পাঁচ আর
আর সব থেকে বড় কথা, যদি না প্রশাসন ভালো হবে। আপনার নাম?
আমার নাম উত্তম বেরা। আমরা দীর্ঘদিন ধরে এই বন্যার ফসল সব বছরই চলে যাচ্ছে, যেই সে হানাচ্ছে বাড়ি ঘর চলে যাচ্ছে। আমরা এই বাঁধে এসে বাস করছি। পুলিশ আমার দিকে সমস্ত ট্রেনে নিয়ে চলে এসছে। আমরা বলছি আমাদের ঘর ধরে যে কিছু যেগুলো আছে সেগুলো করছে। আমাদের 7 জনের ফ্যামিলি পুরো এখানকে তুলে নিচ্ছে। কোনো অনুদান চাইছি চাইছি তাই নে, ফাঁকা লোক যে যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে।
সবাই মিলে হ্যাঁ বলবে, তাহলেই হবে, হাত তুলে দিবে।
ডিভিসির ছাড়া জলে রাজ্যের একাধিক এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হুগলির আরামবাগে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যান মেড বন্যা বলেছিলেন। কেন্দ্রকে চড়াসুরে আক্রমণ করেছিলেন তিনি। কিন্তু এ রাজ্যে তো তারই শাসন চলছে। তবে কি তিনি সব দায় কেন্দ্রের ওপর চাপিয়ে দায় সেরে ফেলতে পারেন? সেই প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল। বর্ষার আগে কেনই বা বাঁধ মেরামতি হলো না? বারবার কেন সর্বস্ব হারাবে বাঁধ সংলগ্ন গ্রামের অসহায় পরিবারগুলি? কেন স্থায়ী সমাধান করতে পারছেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী? কেন বন্যা আটকাতে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? সেই প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও।
এই যে টাকা লুট করার জন্য তো ওখানে জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে, সেখানে বাঁধ তৈরি করা হচ্ছে, ছোটো ছোটো বাঁধ দেওয়া হচ্ছে। সেই বাঁধগুলো থাকার পরে কাজ শেষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দে, বড় চাষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দাও, সেটাও করা হচ্ছে না। তার ফলে বাঁধের উপরে চাপ পড়ছে। সাধারণ মানুষ বলছে তো, আমাদের বলার প্রয়োজন নেই তো। আমি বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের লোকেদের বাড়ির ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকবে, সেজন্য বাংলার মানুষকে একটু কষ্ট করতে হবে। আপনার বাড়ির মেয়ে রেপ হবে, আপনার বাঁধ ভেঙে যাবে, ঘর থাকবে না, আপনি ঠিক চিকিৎসা পরিষেবা পাবেন না, একটু কষ্ট করুন, মুখ্যমন্ত্রী মহারানী বলে কথা।
জল নামলেও মুক্তি নেই জল যন্ত্রণা থেকে। বন্যায় সবজি, ধান সবই এখন জলের তলায়। দেবীপক্ষের সূচনাতে নতুন বস্ত্র তো দূরস্থ, পুজোয় খাবে কি এই নিয়েও দুশ্চিন্তায় দিন গুনছে অসহায় পরিবারগুলি। Bureau report, Ritam Bangla.